আমাদের সিরাজগঞ্জ রহমতগঞ্জ কবরস্থানের মধ্যে একটি ঘটনার যুবক ভাই বলে, কেমন ঘটনা? বলে সিরাজগঞ্জ রহমতগঞ্জ কবরস্থানের মধ্যে একটা যুবকের লাশ কবরে ধাও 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 করে আগুন জ্বলতেছে। হঠাৎ হাজার হাজার যুবক, হাজার হাজার মানুষ রহমতগঞ্জ কবরস্থান সবাই সমাগম হয়ে গেল। হওয়ার পরে দেখলো কবরের মধ্যে ওইটা দাও দাও করে আগুন জ্বলতেছে। বলে কেন আগুন জ্বলে? বলে ওই যুবকটা এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে। হঠাৎ করে সবাই দোয়া করতেছিল, কোরআন খতম করতেছিল। দোয়া করার পরে আমার আল্লাহর দরবারে সবাই কান্নাকাটি করল। কান্নাকাটি করার পরে ওই কবরের আযাব আল্লাহ পাক মাফ করিয়ে দিলেন। এ যুবক ভাই, পাকিস্তান তাম্বল শহরে একটি ঘটনা। একটা যুবকের কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে, যুবক চিৎকার করে, চিৎকার মারে। হঠাৎ করে যুবকের ভাই যাইতেছিল রাস্তা দিয়ে, দেখে কবর থেকে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ শোনা যায়। হঠাৎ করে যুবকের ভাই দেখতেছে আমার ভাইয়ের কান্নার আওয়াজ, ওই আমার ভাই কোথায়, আমার ভাই কোথায় রে? বলে আমার কবরের মধ্যে আযাব হইতেছে, আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। যুবকটা কবরের পাশে যাইয়া দেখে তার ভাইয়ের সর্বশরীরে আগুনের কণ্টক দেওয়া হয়েছে, সর্বশরীরটা আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। যুবক চিৎকার মারিয়া বাড়িতে দিকে রওনা হয়ে গেছে। বাড়িতে যাইয়া বাবা মাকে বলে, বাবা মা, আমার ভাইয়ের কবরে আযাব, আমার ভাইয়ের কবর আযাব হইতেছে। বাবা মা দৌড়ায় যায় তাম্বল কবরস্থানে, যাইয়া দেখি ওই কবরস্থানের মধ্যে যুবকটা চিৎকার করে কান্নাকাটি করে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই যুবকটা কবরের মধ্যে থেকে উঠিয়া একটা দৌড় দিয়ে একটা পুকুর, একটা পুকুরের মধ্যে ঝাঁপ দিছে। দেওয়ার পরে পুকুরে পানিগুলি বিষাক্ত হয়ে গেছে। হঠাৎ করে ওই যুবকের ভাই কবরে যখন কবর থেকে দৌড়া যায় পুকুরের মধ্যে নামছে, নামার পরে ঝাঁপ দিছে, পিছনে পিছনে তার ভাই দৌড় দিছে, দৌড় দিয়া পুকুরের মধ্যে নামছে। নামার পরে দেখে তার ভাই চিৎকার করে কান্নাকাটি করে আর বলতেছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই যুবকটা যখন পানির মধ্যে নামছে তার ভাইকে ধরার জন্য, এই যুবক চিৎকার দিয়ে কান্নাকাটি করে আর বলতেছে, ভাই আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই যুবকটা বলতেছে, ভাই রে, তোমার কবরে আজাব বুঝে আমার সর্বশরীর অঙ্গ প্রত্যঙ্গ লেগে গেছে। বলে কেন? বলে এই পানিটা বিষাক্ত হয়ে গেছে, এই পানিটাও জাহান্নামের আগুন হয়ে গেছে। এই যুবকটার সর্বশরীরে জলজলা পয়দা হয়ে গেছে। যুবকটা যখন পানির থেকে উপরে উঠলেন, ওঠার পরে তার সর্বশরীর খাজানি শুরু হয়ে গেছে। সর্বশরীর খাজিয়া বলতেছে, ভাই আমার শরীর আগুন, আমার শরীর আগুন। এই কথা বলিয়া এই যুবকটা চিৎকার দিয়া গড়াগড়ি পরে কান্নাকাটি করতেছে। বাড়িতে থেকে রওনা করেছে। বাড়িতে রওনা হওয়ার পরে মা বাবা জিজ্ঞাসা করছে, বাবা তোমার কি হয়েছে? বলে, মা মা আমার সর্বশরীরে জাহান্নামের আগুন ধরেছে। এই যুবকটা যখন বলল আমার শরীরে আগুন ধরেছে, জাহান্নামের আগুন, এমন আগুন যে আগুনটা আমার সর্বশরীরে শিরা উপশিরায় ঢুকেছে, আমার বাঁচাও। মা বাবা দরজাটা বন্ধ করিয়া দেয়। দরজা বন্ধ করিয়া দিয়া কয়, বাবা যাও যাও, আমার কাছ থেকে দূরে সরিয়া যাও, জাহান্নামের আগুন সহ্য করা যায় না। যুবকটা ডাক দেয়, মা দশ মাস দশ দিন তুমি আমার এক গর্ভধারণ করেছো, আজকে আমারে কেন দূর দূর করে তাড়িয়া দাও, জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও। মা ডাক দিয়ে কয়, না না তুমি আমার সন্তান না। বাবা ডাক দিয়ে কয়, তুমি আমার সন্তান না। এ যুবক ভাই, যেই সন্তানের জন্য বাবা মা তো কষ্ট করেছেন, অথচ কবর থেকে দৌড় দিয়ে পানির মধ্যে নামছে, নামার পরে আবার দৌড়ে গিয়ে বাড়িতে গেছে। যাওয়ার পরে বাবা মাকে বলছে, বাবা মা বলছে না আমার সন্তান নাম। তাহলে বোঝা গেল মৃত্যুর পর আমার আল্লাহ ছাড়া কেউ আপন না, ঠিক কিনা? মৃত্যুর পরে আমার নবী ছাড়া কেউ আপন না, মৃত্যুর পরে ঈমান আমল ছাড়া কেউ আপন না। কোরআন তেলাওয়াত করো, জিকির করো, নামাজ পড়ো, আল্লাহকে মহব্বত করো, ভালোবাসো, নবীকে মহব্বত করো, ভালোবাসো। নবীর মহব্বতে আল্লাহর মহব্বত, নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর উপরে ঈমান আনিয়া নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ সালাম পেশ করিয়া ঈমান আমল নিয়া কবর যাওয়ার তৌফিক দান করুন। গভীর রজনীতে যখন মানুষ কান্নাকাটি করে আল্লাহর দরবারে, আল্লাহ পাক বলে, বান্দারে যখন তুমি চোখের পানি ছাড়িয়া আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করো রে বান্দা, এরে বান্দা, আমি আল্লাহকে যখন আল্লাহ বলিয়া ডাক দেস, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে দেই। এ যুবক বাইরে, আমি তোদের দুইটা পাও ধরে বলিয়া যাই, কোন দিন যেন মৌত আসা যায়, কোন দিন যেন মালাকুল মউত তোমার বাড়িতে হাজির হয়ে যায়। কবে কে মারা যাবে, কখন মারা যাবে কেউ জানে না, জানে একমাত্র আমার আল্লাহ। আল্লাহ পাক কয়, বান্দারে, আমি আল্লাহ কার নামে কখন মউত পাঠিয়ে দিই কেউ বলতে পারবা না। এরে বান্দা, বেশি বেশি করে আল্লাহর নাম জপ, আল্লাহর জিকির করো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তেলাওয়াত পাঠ করো রে বান্দা। এ যুবক বাইরে, আল্লাহ পাক বলে, কিরে বান্দা, যত গুনাহ করছো না কেন, গভীর রজনীতে অজু করিয়া মসজিদে যাইয়া দুইটা চোখের পানি সারিয়া কান্দ, আর মালিকের কাছে দোয়া করো, মালিক জীবনে কত গুনাহ করলাম, কত জেনা করলাম, কত অন্যায় করলাম, আমি জানি আর তুমি জানো, পৃথিবীর আর কেউ জানে না। বান্দা যখন বিনয়ের সাথে, আদবের সাথে, মহব্বতে এসকে ফানাফিল্লা হইয়া চোখের পানি সারিয়া কান্নাকাটি করিয়া বলবে, রব্বুল আলামিন, তুমি আমার রব, তুমি আমার আল্লাহ, তুমি আমার বানাইছ, তুমি আমার রিজিকদাতা গো আল্লাহ। আমি গুনাহ করেছি, আমি জেনা করেছি, এটা তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মাফ করিয়া দাও, তুমি মাফ না করলে আমি কার কাছে যাব? আল্লাহ পাকের দরবারে যখন কোনো বান্দা কান্নাকাটি করে, কান্নাকাটি করে, ও বান্দা কেন কান্দোস? আল্লাহ যখন বান্দাকে জিজ্ঞাসা করবে কেন কান্দোস, বান্দা বলবে, আল্লাহ আমি গুনাহ করেছি, অনুতপ্ত হয়েছি, আর গুনাহ করব না, আর জেনা করব না, অন্যায় করব না, মিথ্যা কথা বলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, হালাল খাবো, হারাম খাবো না, হালাল উপার্জন করব, হারামকে বর্জন করব। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন তোমাকে তার ইবাদত করার জন্য। আল্লাহ পাকে সেজদা করো, আল্লাহ পাকের কাছে তুমি চাও, আল্লাহ তোমারে দিবে। এরে দুনিয়ার মানুষ, দুনিয়ার বান্দারা, আল্লাহ পাকের দুনিয়াটা বানাইছে খামাখা বানান নাই, খামাখা বানান নাই। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে বান্দাকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। এই বান্দা, আজকে আমি আল্লাহকে বাদ দিয়া তুমি অগ্নি পূজা করো, গাছ পূজা করো, মূর্তি পূজা করো, না না, কোনো পূজা করে লাভ নাই, কোনো পূজা কাজ আসবে না রে বান্দা। এরে বান্দা, আমি আল্লাহ পাক রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ পাকের কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দিব।
বলতেছিলাম ওই যুবকটা আল্লাহ দরবারে কান্নাকাটি করে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে কান্নাকাটি করে। আল্লাহ পাক কয়, হে যুবক, কেন কান্নাকাটি করো, কিসের জন্য কান্নাকাটি করো? যুবকটা বলতেছেন, প্রভু গো, আমি এই জন্য কান্নাকাটি করি, আমি তো গুনাহ করেছি, আমি তো অন্যায় করেছি, জেনা করেছি, আমি তোমার কাছে মাপ চাই গো মালিক, তুমি মাফ করিয়া দাও, কারণ কোন দিন যেন মৌত এসা যায়, কোন দিন যেন আমার এই দেহ, আমার এই বডিতে মাইতের কাপড় আসে, সাদা কাপড়, মার্কিন কাপড় এসা যায়। এ যুবক, আসার গ্যারান্টি আছে, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। সন্তান আর আগে মা চলিয়া যায়, মার আগে সন্তান চলিয়া যায়। এ যুবক ভাইরা, বাস্তব একটা ঘটনা তোমাদের সামনে বলতে চাই। এ দুনিয়ার বান্দারা শোনো শোনো শোনো, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কে আগে যাবে, কে পরে যাবে, কে কখন মরবে কেউ জানতে পারে না, কেউ জানে না। আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক জানার পরে আজরাইলকে পাঠাইয়া দেন। আজরাইলকে যখন বলে, আজরাইল যাও যাও, আমার বান্দার জান কবজ করে নিয়ে আসো। আজরাইল আল্লাহর হুকুমের আনতে যান। আল্লাহ পাক যখন বলে, আজরাইল যাও অমুক গ্রামে, অমুকের সন্তানকে জান কবজ করে নিয়ে আসো, যাও যাও। এ যুবক ভাইয়েরা, যখন আমরা সিরাজগঞ্জের দিকে রওনা হয়ে গেলাম, এই তো টাঙ্গাইলে করটিয়ার আগে এক হাই রোডের রাস্তার মধ্যে আমরা যেই বাসে যাইতেছিলাম, এই বাসে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দেখলাম, বাস্তব চোখে দেখলাম রে যুবক, কি দেখলাম? হঠাৎ করে একটা আওয়াজ, বিকট আওয়াজ শোনা গেল। গাড়ির ড্রাইভার গাড়ি ব্রেক করলো, নিচে নামলাম, নাইমা দেখি ডেড বডিটা এক জায়গায়, কল্লাটা আর এক জায়গায় রে যুবক ভাই। হঠাৎ করে গাড়ির সামনে আর একজন মোটর সাইকেল ব্রেক করিয়া দুইজন যুবক নামলো। নামার পরে বলতেছে, কি করলেন, কি হইল, গাড়ির থেকে নামেন। হঠাৎ করে অন্য অন্য গাড়ির ড্রাইভাররা বলতেছে, ভাই গাড়ি নিয়ে চলিয়া যান, চলিয়া যান। কেন? লাশ তো হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট তো হয়েই গেছে, ডেড বডি এক জায়গায়, কাল্লাটা আর এক জায়গায়। হঠাৎ করে এই যুবক দুইটা মোটর সাইকেল লইয়া পিছন দিকে রওনা করেছে, সাথে নাই বন্ধু নাই, বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
পিছন দিকে রওনা করেছে, সাথে নাই বন্ধু নাই, বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এই গাড়িটা বাস গাড়ির আগে যখন আসলো, হঠাৎ করে ব্রেক যখন করেছে, করার পরে আগের গাড়িটা বাঁচাইতে যাইয়া পিছনে এই যুবকের মোটর সাইকেলটা সামনের চাকায় পড়িয়া একদম মোটর সাইকেল ভেঙ্গে চূর্ণ বিচ্ছিন্ন হইয়া গেল।
এই গাড়িটা গাড়ির আগে যখন আসলো, হঠাৎ করে ব্রেক যখন করেছে, করার পরে আগের গাড়িটা বাঁচাইতে পিছনে এই যুবকের মোটর সাইকেলটা সামনের চাকায় পড়িয়া একদম মোটর সাইকেল ভেঙে হয়ে গেল।
যাওয়ার পরে এই যুবকটাও ইন্তেকাল করলেন, মারা গেলেন।
যাওয়ার পরে এই যুবকটা মারা গেলেন।
এর যুবক ভাই, ওই দিন কি যুবকটা জানতে পেরেছিল কি আজকে আমার জীবনের শেষ, আমার জীবন শেষ হয়ে যাবে, আমার বাপ মাও আমার বাপ মায়ের কলজায় আঘাত লাগবে, আমার বাপ মাও কষ্ট পেয়েছে, আমার বাপ মাও কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আজকে আমি গাড়ির নিচে পড়ে ইন্তেকাল করব, এটা কি যুবক জানতো?
এর যুবক ভাই, ওই দিন কি যুবকটা জানতে পেরেছিল কি আজকে আমার জীবনের শেষ, আমার জীবন শেষ হয়ে যাবে, আমার বাপ আমার বাপ কলজায় আঘাত লাগবে, আমার বাপ মা কষ্ট পেয়েছে, আমার বাপ মা কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আজকে আমি গাড়ির নিচে পড়ে ইন্তেকাল করবো, এটা কি যুবক জানতো না?
না না, জানলে হয়তো যুবক কখনো মোটর সাইকেল নিয়ে আসতো না।
না, জানলে হয়তো যুবক কখনো মোটর সাইকেল আসতো না।
কিন্তু যুবকের শেষ শেষ জীবনটা শেষ, বাপ মায়ের কোল খালি, বাপ মায়ের কোল খালি।
কিন্তু যুবকের শেষ শেষ জীবনটা শেষ, বাপ মায়ের কোল খালি, বাপ মায়ের কোল খালি।
আহারে কোন দিন আমারও আপনার এই দেহুর ভিতর থেকে রহুটা চলিয়া যাবে, কোন দিন যেন মসজিদের মাইক দেলান হয়ে যাবে, অমুকের ছেলে অমুক নাই নাই, কয়টার সময় জানাজা সেটাও বলে দিবে।
আহারে কোন দিন আমারও আপনার এই দেহের ভিতর থেকে চলে যাবে, কোন দিন যেন মসজিদের হয়ে যাবে, অমুকের ছেলে নাই, জানাজা
কিন্তু যুবক ভাই, তামাম পৃথিবী, তামাম বাংলাদেশে যতগুলি মানুষ এই পৃথিবীতে আসছে, আসার কিন্তু একটা সিরিয়াল, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই, সিরিয়াল নাই।
কিন্তু পৃথিবী, বাংলাদেশ, যতগুলি মানুষ এই পৃথিবীতে আসছে, আসার কিন্তু একটা সিরিয়াল, যাওয়ার কিন্তু সিরিয়াল
বাবার আগে ছেলে চলিয়া যায়, মার আগে ছেলে চলিয়া যায়, আবার ছেলের আগে মা চলিয়া যায়, বাবাও চলিয়া যায়।
বাবার আগে ছেলে চলে যায়, মার আগে ছেলে চলে যায়, ছেলের আগে মা চলে যায়, চলে যায়।
এ যুবক ভাই, অন্ধকার কবরে কি নিয়ে যাবাম?
এ যুবক ভাই, অন্ধকার কবরে কি নিয়ে যাবাম?
ওই কবর সাপ বিচ্ছুর ঘর, সাপ বিচ্ছুর ঘর, ওই কবরে কেমনে থাকবা?
সাপ বিচ্ছুর সাপ বিচ্ছুর ওই কবরে কেমনে থাকবা?
জাহান্নামের ঘর।
জাহান্নামের ঘর।
যে কবরটার মধ্যে ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, নিচেও মাটি, খেতাও নাই, বালিশও নাই, বাবা মাও কেউ নাই, বাবা মাও যাবে না তোমার সাথে, ছেলে মেয়েও যাবে না তোমার সাথে, যাবে শুধু নেক আমল, যাবে শুধু আমল, ইমান আকীদা যাবে।
যে কবরটার মধ্যে ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, নিচেও মাটি, কেউ নাই, তোমার সাথে, ছেলে মেয়েও যাবে না তোমার সাথে, যাবে শুধু নেক যাবে শুধু আমল, ইমান আকীদা যাবে।
ইমান আমল আকীদা যদি ভালো থাকে তোমার কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে।
ভালো থাকে
আর যদি তোমার ইমান আকীদা সঠিক না থাকে, ভালো না থাকে, তাহলে তোমার কবরটা জাহান্নামের ঘর বানায়া দিবে আল্লাহ।
হয়ে যাবে। আর যদি তোমার ইমান আকীদা সঠিক না থাকে, ভালো না থাকে, তাহলে তোমার কবরটা বানায়া দিবে।
এবং তোমার কবরের মধ্যে নিরানব্বইটি সাপ আসিয়া এমন ভাবে ধরবে রে যুবক ভাই, এমন ভাবে ধরবে তোমারে কামড়াবে কামড়াবে, তুমি চিৎকার দিবা, আমার কামড়ায় না, আমারে কামড়াইও না, এই কবরের মধ্যে চিৎকার মারলে কেউ তোমরা দেখবে না, কেউ তোমরা দেখতেও যাবে না রে যুবক ভাই।
এবং তোমার এমন ভাবে তোমারে
তোদের দুটা হাতে ধরে পায়ে ধরে বলিয়া যায়, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো, আল্লাহকে ভয় করো, নবীর মহব্বত দিলে ধারণ করো, নবীর ভালোবাসা তোমার দিলের মধ্যে উঠাও, নবীর প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে কবরে যাও, কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। নবীর প্রেম নাই, আল্লাহর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, আল্লাহর ভালোবাসা নাই। নবীকে যদি মহব্বত করতে চাও তাহলে নবীর প্রেমে মশগুল হয়ে যাও, নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ সালাম পাঠাও। আমার নবী সোনার মদিনায় শুয়ে শুয়ে উম্মতের মায়ায়, যখন নবীজি উম্মতের মায়ায় সোনার মদিনায় কান্দে, রাব্বি হাবুলি উম্মাতি উম্মাতি বলিয়াম, কিয়ামত পর্যন্ত কাঁদবেন উম্মতের জন্য দেওয়ানা। ও উম্মতের উম্মতেরা তোমরা নবীর জন্য দেওয়ানা হয়ে যাও, নবীর পাগল হয়ে যাও, নবীর ভালোবাসা ধারণ করো। নবী তোমাকেই জান্নাতের মধ্যে তোমাকে নিয়ে যাবেন, নবী সুপারিশ করবে তোমাকে জান্নাতে নিয়ে যাবেন। জান্নাত কেমন জায়গা? যে জায়গায় সুখ শান্তির শেষ নাই। আর জাহান্নাম কবরে আযাব, জাহান্নামের আযাব বড় কঠিন কঠিন কঠিন। বলে কেমন কঠিন? ওই জাহান্নাম এমন কঠিন, যেই জাহান্নামের মধ্যে তোমার শাস্তি দেওয়া হবে, জাক্কুম গাছ তোমার খাওয়ানো হবে, ওই জাহান্নামে রক্ত পুঁজ তোমার খাওয়ানো হবে। যখন পানি পানি বলে চিৎকার করবার যুবক, পানি তোমাকে দেওয়া হবে না। যখন তুমি পানি পানি করে চিৎকার করবা তখন তোমাকে জাহান্নামের পচা রক্ত পুঁজ করলে তোমাকে দেওয়া হবে। আর তুমি জাহান্নামের ওই পচা রক্তগুলি খাইবার বলবা, মালিক আমি আমার একটু পানি দাও, পানি দাও, এই কথা বলবা আর চিৎকার মারবা, মালিক আমার একটু বাঁচাও, আমার আর একবার দুনিয়াতে দাও, আমি তোমার গুণগান গাইব, আমি তোমার ইবাদত করি আবার আসব। আল্লাহ এত কঠিন শাস্তি আর দিয়া না, এত কঠিন শাস্তি আমার দিও না, কঠিন শাস্তি থেকে তুমি আমাকে একটু হেফাজত করো আল্লাহ। আল্লাহ বলবে, কিরে বান্দা, দুনিয়াতে দিয়েছিলাম, নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, হজ যাকাত করস নাই, জেনা ব্যভিচার ছাড়স নাই, এই বান্দা নামাজ পড়তিস, রোজা রাখতিস, আমি আল্লাহ তোমার মাফ করিয়া দিতাম। জিকির আজকার করবা, কোরআন তেলাওয়াত করবা, আল্লাহর মহব্বত করবা, আল্লাহ তোমার মাফ করিয়া দিবে। ইমানদার হইয়া কবরে যাও, কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। বেঈমান হইয়া কবরে গেলে কবরটা জাহান্নামের ঘর হইয়া যাবে।
এজন্য যুবক ভাই, আমি তোমাদের দুইটা হাতে ধরি পায়ে ধরে বলিয়া যাই, আমার আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে কান্নাকাটি করবা।
এই জন্য যুবক ভাই, আমি আমার আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে কান্নাকাটি করবা।
আল্লাহ তোমারে কান্নাকাটির মাধ্যমে চোখের পানি যখন তোমার নাকের আগে আসবে, আল্লাহ পাক বান্দারে আর কান্দিস না, আমি আল্লাহ তাআলা তোমার চোখের পানির খাতিরে জিন্দাগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম।
আল্লাহ তোমারে কান্নাকাটির মাধ্যমে চোখের পানি যখন তোমার নাকের আগে আসবে, আল্লাহ বান্দারে আর কান্দিস না, আমি আল্লাহ তাআলা তোমার চোখের পানির খাতিরে জিন্দেগীর সমস্ত মাফ করে দিলাম।